আজকে আমরা আলোচনা করব কারেকশন নিয়ে। এখানে কারেকশন নিয়ে তেমন আলোচনা করার জন্য অনেক আছে যেগুলো আমাদেরকে দেখতে হয়। কারেকশন, এখানে কারেকশন মানে হচ্ছে কি আপনি একটা সেন্টেন্স যে লিখতেছেন, এই সেন্টেন্সটা মানে কি সঠিক কিনা সেটাকে বলা হয় কারেকশন। এখানে আমাদেরকে কারেকশনের জন্য কোনো নির্দিষ্ট কোনো সূত্র নাই যে আপনি এই সূত্র দেখে আপনি কারেকশন করবেন। কেন সূত্র নাই? আপনি গ্রামারের যতগুলো আইটেম শিখেছেন, যতগুলো সূত্র শিখেছেন, যতগুলো নিয়ম শিখেছেন, সবগুলো মিলেই হচ্ছে কারেকশন। অর্থাৎ একটা চারটা অপশন দিবে, এর মধ্যে একটা হচ্ছে সঠিক সেন্টেন্স আর বাকিগুলো ভুল, সেটা হচ্ছে কারেকশন। তো আমরা বলতেছি যে কারেকশনের জন্য আলাদা কোনো সূত্র নাই যেগুলো আপনাদেরকে আমরা মানে শিখাবো বা বলবো যে কোনগুলো আছে। কারেকশনের ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে কি, আমরা বিগত যতগুলো সূত্র পড়ছি, গ্রামারে যতগুলো নিয়মকানুন পড়ছি, যতগুলো রাইট ফর্ম ও ভার্ব পড়ছি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়েছি, যাই পড়েছি, আমরা ছোটোখাটো কমন মিস্টেক যেগুলো আমরা শিখেছি, সবগুলো মিলেই কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে যে কোন সেন্টেন্সটা কারেক্ট হবে। যেমন আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে দেখেন যে 2 নাম্বারটা দিয়েছে which one is correct, the chair is made of wood, the chair is made by wood, the chair is made from wood, the chair is made in wood. তাহলে এখানে কারেক্ট কোনটা কীভাবে বুঝবেন? এই ছোটোখাটো জিনিসগুলো আমাদের শিখতে হবে। এখানে বিশ্লেষণ দেওয়া আছে, আপনারা নিজেই পড়তে পারবেন যে উৎপাদন প্রক্রিয়ার পর সৃষ্ট বস্তুতে উপাদান অপরিবর্তিত থাকলে, অর্থাৎ চোখে দেখা উপাদান শনাক্ত করতে পারলে মেড অফ বসবে, আর যদি আমরা শনাক্ত করতে না পারি তাহলে ফ্রম বসবে। মানে হচ্ছে গিয়া দেখেন চেয়ারটা তৈরি করা হয়েছে কাঠ থেকে। এখন কাঠ থেকে যে চেয়ারটা হয়েছে, আমরা কি চেয়ারের ফাইল তাকাইলে, চেয়ারের দিকে তাকাইলে কি আমরা বুঝি যে এটা কাঠ থেকে তৈরি হয়েছে? হ্যাঁ, বুঝি যে কাঠ দেখা যায় চোখে দেখে আমরা কাঠটি, তাহলে সেটা হচ্ছে গিয়া মানে এই ক্ষেত্রে মেড অফ হবে। কিন্তু উপরেরটা যদি আপনি খেয়াল করে দেখেন যে দেওয়া আছে paper is made of wood, paper is made from wood, এই ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখেন উত্তর হচ্ছে বি নাম্বার, যে paper is made from wood. খেয়াল করে দেখেন যে কাগজ কিন্তু কাঠ থেকে তৈরি হয়, কিন্তু কাগজের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু বুঝি না যে এটা কাঠ থেকে তৈরি হয়েছে কিনা। কাগজটা যে কাঠ থেকে তৈরি হয়েছে, গাছ থেকে তৈরি হয়েছে, সেটা কিন্তু আমরা চোখে দেখলে আমরা বুঝি না, কিন্তু চেয়ারটা যে গাছের কাঠ দিয়ে তৈরি হয়েছে সেটা আমরা চেয়ারের দিকে তাকাইলে আমরা বুঝি যে এটা কাঠের চেয়ার, কিন্তু কাগজটা দেখলে আমরা বুঝি না। ওইটাই বলতেছে যদি চোখে দেখতে পারি যে কোন উপাদান থেকে তৈরি হয়েছে তাহলে অফ, আর চোখে যদি শনাক্ত করতে না পারি তাহলে আমরা মেড ফ্রম দিব। এভাবে আমাদেরকে শিখতে হবে। কিন্তু প্রত্যেকটা উত্তর এখানে কিন্তু দেয়া আছে। যেমন দেখেন যে রুগীর নাড়ির পরীক্ষা করার ক্ষেত্রে আমরা কিন্তু ফিল অথবা টেক ব্যবহার করব, যে ফিল পালস অথবা take pulse, which one is correct. এখানে আপনি খেয়াল করে দেখেন উত্তর দিয়েছে I felt his pulse. এখানে কিন্তু স his pulse অথবা ফাউন্ড অথবা এক্সামিন দিলে হবে না। অর্থাৎ কোনো রুগীর যদি আমরা যে নাড়ি পরীক্ষা করতে চাই তাহলে আমরা বলতে হবে যে ফিল অথবা টেক, প্রেজেন্টে থাকুক বা ফার্স্টে থাকুক সমস্যা নাই, ফিল বা টেক থাকলে চলছে। তো এভাবে প্রত্যেকটা এখানে বিশ্লেষণ দেওয়া আছে, আপনাকে সেন্টেন্স কারেকশন শিখতে হবে। এখানে কিন্তু আগেই বলতেছি এখানে নির্দিষ্ট কোনো সূত্র নাই, আপনাকে কিন্তু সকল সূত্র গ্রামারের সকল বিষয় মিলে এখানে দেওয়া আছে। তবে প্রত্যেকটা প্রশ্ন এখানে বিশ্লেষণ দেওয়া আছে। যেমন দেখেন এখানে দেওয়া আছে Choose the correct sentence. He says me a fool, they know to swim, he shook hands with her, we discussed about the matter. বলতেছে কোন সেন্টেন্সটা কারেক্ট? আমরা বলবো he shook hands with her. কেন? এখানে খেয়াল করেন, কাউকে যদি আমরা কোনো কিছু বলে ডাকি তাহলে সে হবে না, কল হবে। যেমন I call you a fool, এখানে কল হবে। আর নো এর পরে আমরা টু বসাবো, যে they know to swim হবে না, they know how to swim. আর ডিসকাসের মধ্যে অ্যাবাউট আছে, তাই আমরা ডিসকাসের পরে অ্যাবাউট ব্যবহার করব না। সেটা আমরা কোনো একটা ভিডিওতে আলোচনা করেছি, এই বইয়ের মধ্যে দেওয়া আছে ডিসকাসের পরে কেন অ্যাবাউট হয় না, সেটা বাহুল্য দোষ বলা হয়, শব্দের অতিরিক্ত প্রয়োগ, যেটা 4-5টা ভিডিও বা 6-7টা ভিডিওর আগে আপনারা এটার মধ্যে আলোচনা করা হয়েছে, আপনারা ওইখানে দেখতে পারেন। তো এভাবে আপনাকে শিখতে হবে যে প্রত্যেকটা প্রশ্ন এখানে ব্যাখ্যা দেওয়া আছে, বিশ্লেষণ দেওয়া আছে, আপনাকে শিখতে হবে যে সেন্টেন্স কারেক্ট কীভাবে হয়। খেয়াল করুন, এখানে কোনো সূত্র কিন্তু আলাদা কোনো সূত্র নাই যে সূত্র দিয়ে আপনাকে মানে উত্তরটা দিতে হবে, যে এই সূত্রগুলো লক্ষ্য রাখতে হবে, সবগুলো মিলেই এখানে দেওয়া আছে। এখানে প্রিপোজিশনও থাকতে পারে, এখানে কনজাংশন থাকতে পারে, এখানে জিরান থাকতে পারে, ইনফিনিটিভ থাকতে পারে, সব কিছু মিলাইয়াই কিন্তু এখানে দেওয়া আছে একটা সেন্টেন্স কারেকশন। এবং এইটা কিন্তু অসংখ্য প্রশ্ন আসে, আপনি খেয়াল করে দেখেন, আমরা এখন 86টা আছি, আমরা 90 পের হয়ে গেছি। দেখেন কতলা প্রশ্ন এখান থেকে আসছে বিগত সালে বিভিন্ন এক্সামে, সেটা হোক এডমিশন টেস্টে হোক bcs অথবা বিভিন্ন জব এক্সামে, যত প্রকার গভ জব আছে সবগুলো, bank job আছে সবগুলোতে। তো দেখা যায় অসংখ্য প্রশ্ন এখান থেকে আসছে। আপনাকে এগুলো দরে দরে শিখতে হবে, প্রত্যেকটা জিনিস আমাদের শিখতে হবে। কারণ কেন, এগুলো আপনি যদি না শিখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে সেন্টেন্সগুলো কীভাবে মানে সঠিক বা কীভাবে ভুল হয়। কারণ আপনার আপাতত দৃষ্টিতে আপনার কাছে মনে হবে যে সব সেন্টেন্সই সঠিক, আমি তো ভুল খুঁজে পাই না। কিন্তু আপনি যদি ব্যাখ্যা পড়েন তাহলে আপনাকে ইজিতে আপনি বুঝতে পারবেন যে এই কারণে এই সেন্টেন্সটা ভুল বা এই কারণে এই সেন্টেন্সটা সঠিক। এই জন্য আপনাকে সবগুলো যেখানে প্রত্যেকটা প্রশ্নের যত প্রশ্ন আসছে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। আপনি যদি একটু খেয়াল করেন বিগত প্রশ্নগুলো দেখেন, দেখবেন এইগুলো রিপিট হয়। আপনি এটা তো একটা প্রশ্ন ব্যাংকের চেয়েও বেশি। আপনি যদি এই প্রশ্নগুলো দেখেন, প্রশ্ন ব্যাংক আর কিনা লাগে না, এখানে বিগত মানে অনেক বছরের প্রশ্ন দেওয়া আছে যা আমাদের খুবই কাজে লাগবে। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব পিন পয়েন্ট এরর নিয়ে আমরা আলোচনা করব।